হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 40 ফিট বাই 25 ফিট জায়গায় বা ছাদে আমরা জলছাদ করব। এর আগে আমি বলে রাখি যে জলছাদটা কি জিনিস। জলছাদ হচ্ছে যে যখন আপনারা building বাড়িগুলো করেন, একের অধিক তালা বিশিষ্ট অথবা একতলা হলেও আপনাদের টপ ফ্লোরে ছাদের উপরে যে রোদ থেকে বাঁচার জন্য এবং পানি থেকে বাঁচার জন্য যে ঢালাইটা অতিরিক্ত দেওয়া হয় সেটা কিন্তু জলছাদ। অর্থাৎ এই জলছাদ কিন্তু আগে ব্যবহার হয়েছে অনেক, এখনও ব্যবহার হয়, কিন্তু অনেক সময় এখন পার্কিং tiles বা আরও অন্য যে সিস্টেমগুলো বের হয়েছে, তারপরে কিন্তু মানুষ রুমের ঠান্ডার জন্য এই জলছাদটা এখনও ব্যবহার করেন। তো যাই হোক, এই জলছাদের যেই মালামাল লাগে সেটা হচ্ছে চুন, সুরকি এবং খোয়া। যদি আমি এই যে রেশিওটা, এই রেশিওটা কিন্তু কনস্ট্যান্ট, অর্থাৎ এটা একটা নির্দিষ্টভাবে আমি যদি লিখি যে চুন, আপনারা চুন সবাই চেনেন, চুন, সুরকি, সুরকি এবং খোয়া, এই হচ্ছে তিনটা সমন্বয়ে এই জলছাদটা তৈরি করা হয়। এখন এই জলছাদ তৈরি করার যে রেশিওটা, চুন লাগবে 2 ভাগ, সুরকি লাগবে 2 ভাগ এবং খোয়া লাগবে 7 ভাগ, অর্থাৎ এর অনুপাতটাই হচ্ছে 2 2 7। এই সুরকি হচ্ছে যে এই খোয়া ভাঙার যে সুরকিটা থাকে সেই সুরকি কিন্তু এই সুরকি, চুন তো আপনারা জানেন যে চুনগুলো পাওয়া যায়, এই চুনগুলো। আর এর যে ঢালাইয়ের থিকনেস, সেটা যেহেতু এটা ঢালু করতে হবে, যদি আমি এখান থেকে এখান পর্যন্ত ঢালু করি তাহলে অবশ্যই আমরা এখানে যদি আমি 5 ইঞ্চি নিই, এখানে 4 ইঞ্চি, অথবা এখানে যদি আমরা 6 ইঞ্চি নেই, এখানে আমরা নিব কত, 5 ইঞ্চি। তো যাই হোক, আমরা কিন্তু আজকে যে জলছাদের এস্টিমেটটা করব এটা আমরা অ্যাভারেজে ধরবো 4 ইঞ্চি, থিকনেস আমরা 4 ইঞ্চি ধরবো, থিকনেস আমরা 4 ইঞ্চি ধরে আজকের এই যে জলছাদের মালামাল সেটা কিন্তু আমরা বের করব। এখন আমরা এই 40 গুণন 25, অর্থাৎ একটা slab, এটা হচ্ছে টোটাল slab, এই slab এর মাপ হচ্ছে এদিক দিয়ে আপনার 40, দৈর্ঘ্য 40 এবং প্রস্থে হচ্ছে 25। তাহলে আমরা 25 গুণন 40 যদি দেই তাহলে আমাদের এখানে পরিমাণটা দাঁড়াবে 1000 স্কোয়ার ফিট। এই 1000 স্কোয়ার ফিটে আমরা বের করব। আর এর পরে আপনাদের যত পরিমাণ থাকবে আপনারা সেই হিসাবে কিন্তু ব্যবহার করবেন বা মালামালগুলো বের করবেন। তো আমরা শুরু করব। আমাদের প্রথমেই কাজ হচ্ছে ভলিউম বের করা।
বা কাজের পরিমাণ বের করা, আপনারা যেভাবেই বলেন না কেন, আমি একটু ইংলিশে লিখলাম ভলিউম। ভলিউম আমরা এখানে কত পেলাম? 1000। তাহলে আমরা 1000 লিখব। এটা feet, square feet, feet feet যোগ করে স্কোয়ার ফিট, এখানে 4 ইঞ্চি। আমরা ইঞ্চিটাকে কি করব, ইঞ্চিটাকে আমরা ফিটে নিয়ে আসবো, তাহলে 4 ভাগ 12। তাহলে আমরা এখন এই কাজটা করব, 1000 গুণন 4 ইঞ্চি, তাহলে আমরা 330 সিএফটি পাবো। এটা হচ্ছে পরিমাণটা। এখন আমরা কি করব, এটাকে ড্রাই করে নেব। অনুরূপভাবে অন্য অন্য ভিডিওগুলো তো আমার দেখছেন যেভাবে আমরা মালামাল বের করি সেইভাবেই কিন্তু বের করতে হবে। 330 গুণন হচ্ছে 1.5, তাহলে আমাদের ড্রাই হবে 1.5, তাহলে আমাদের আসবে 495 সিএফটি। এখন আমরা কিন্তু মালামালটা বের করব। আর এই রেশিওর যোগফল হচ্ছে 7 আর 2 9 10 11, এখানে কিন্তু 11 হলো। প্রথমে আমরা 1 নাম্বার বের করব। আমাদের এখানে কি আছে? চুন। আমরা চুন আগে বের করব। চুন বের করতে গেলে কি করতে হবে, এখানে 495 গুণন এখানে কত আছে 2, আমরা 2 দিলাম। এরপরে এখানে মোট যে পরিমাণটা আছে যোগ আছে সেটা আমরা যোগ করলাম, তাহলে 495 গুণন হচ্ছে 2 ডিভাইডেড বাই 11, তাহলে হচ্ছে 90 সিএফটি। আমাদের যে চুনের, এই চুনের পরিমাণটা আমরা জানলাম। এরপরে 2 নম্বর যে অপশন আছে সুরকি, আমরা সুরকি বের করব। অনুরূপভাবে 495 গুণন 2 ভাগ হচ্ছে 11, অনুরূপভাবে কিন্তু এটাও বের হবে, যেহেতু 2 2 অনুপাত দেওয়া আছে, তাহলে 90 সিএফটি। এরপরে 3 নম্বরে আমাদের বের হবে খোয়া, খোয়া আমরা বের করব 495 গুণন হচ্ছে 7 ভাগ হচ্ছে 11, তাহলে আমরা 495 গুণন 7 ভাগ হচ্ছে 11, তাহলে এখানে আমাদের লাগবে 315 সিএফটি। আমরা কিন্তু মালামালগুলো বের করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনাদের মালামালগুলো বের করতে হবে। আর আপনারা এখানে থিকনেস আমি এভারেজে 4 ইঞ্চি নিয়েছি, আর এই slab টা আমাদের 1000 স্কোয়ার ফিট এই ছাদে জলছাদ করতে আমাদের এই মালামালগুলো লাগবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিও এবং যে কোনো ভিডিও ব্যাপারে কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।